রতন টাটা, এই নামটাই যেন বিশ্বাস, সততা আর উদ্ভাবনের প্রতিচ্ছবি। তিনি শুধু একজন সফল শিল্পপতি নন, তিনি এমন এক নেতা যিনি ভারতীয় ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। টাটা গ্রুপের নেতৃত্বে তিনি বহু যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন, যার মধ্যে অন্যতম Tata Nano, বিশ্বের সবচেয়ে সস্তা গাড়ি তৈরি করার স্বপ্ন। তার নেতৃত্বে TCS, Tata Motors এবং Tata Steel এর মতো কোম্পানিগুলো আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের জায়গা করে নিয়েছে। কিন্তু রতন টাটার আসল পরিচয় কেবল একজন ব্যবসায়ী নয়, তিনি একজন মানবিক মানুষও। তরুণ উদ্যোক্তাদের পাশে দাঁড়ানো, স্টার্টআপকে সমর্থন করা, দানশীলতা, এসব কিছুই তাকে অনন্য করে তুলেছে। তার জীবন ও দর্শন আমাদের শেখায় কিভাবে স্বপ্ন দেখা আর তা বাস্তবায়ন করা যায়। আজকের এপিসোডে আমরা রতন টাটার কিছু উক্তি তুলে ধরব। আপনাদের সকলকে ThriveTonic-এর আরেকটি নতুন এপিসোডে স্বাগতম। আমি সঠিক সিদ্ধান্ত নেওয়ার অপেক্ষা করি না, আমি সিদ্ধান্ত নিই এবং সেটাকে সঠিক করে তুলি। লোহার ক্ষতি বাইরের কিছু করতে পারে না, কিন্তু তার নিজের মরচে ধরাই তাকে শেষ করে দেয়। তেমনি একজন মানুষকে বাইরের কিছু হারাতে পারে না, কিন্তু তার নিজের মানসিকতা পারে। জীবনের উত্থান পতন খুব দরকারি, কারণ ইসিজিতে যদি সরল লাইন দেখা যায় তার মানে তুমি আর বেঁচে নেই। মানুষ তোমার দিকে পাথর ছুড়বে, এখন সিদ্ধান্ত তোমার, তুমি তা দিয়ে দেওয়াল গড়বে নাকি সেতু বানাবে। তুমি যদি দ্রুত এগোতে চাও তবে একা চলো, কিন্তু যদি অনেক দূর যেতে চাও তবে সবাইকে সঙ্গে নিয়ে চলো। জীবনকে খুব বেশি সিরিয়াসলি নিও না, যেমন আসবে তেমন উপভোগ করো। যে ব্যক্তি ঝুঁকি নিতে ভয় পায় সেই জীবনে কখনোই কিছু বড় অর্জন করতে পারে না। ক্ষমতা আর ধনসম্পদ আমার জীবনের প্রধান লক্ষ্য নয়। আমি ব্যর্থতাকে উদযাপন করি, কারণ আমি জানি ব্যর্থতাই আমাকে সফলতার এক ধাপ কাছাকাছি নিয়ে যায়। সত্যিকারের নেতা সেই যে ভয়কে জয় করে এবং তার টিমকে এগিয়ে নিয়ে যায়। রতন টাটা কেবল একজন ব্যবসায়ী নন, তিনি এক জীবন্ত অনুপ্রেরণা। তার জীবন ও ভাবনা আমাদের শেখায় কিভাবে আত্মবিশ্বাসী হওয়া যায়, কিভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়, কিভাবে অন্যের সমালোচনাকে শক্তিতে পরিণত করা যায়।